দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং শিক্ষার্থীরা যেমনটি দাবি করছেন বহিরাগত রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা এই নির্বাচন কমিশনে রাত আনুমানিক একটা এগারোটার সময় কেন প্রবেশ করলো এবং নির্বাচন কমিশনের সাথে কি আলোচনা করলো এই বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন বাঘ বিদা চলছে নির্বাচন কমিশনের সাথে এবং দর্শক রাত পোহলেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাতশো নির্বাচন সেটি কিন্তু নির্বাচন সেটিকে কেন্দ্র করে কিন্তু এই তো আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনে বহিরাগত প্রবেশ করে এবং কি সেটি নিয়ে কিন্তু বাক চলছে এবং তারা শিক্ষার্থীরা কিন্তু এবং প্রার্থী যারা রয়েছেন তারা জাহিন নগর বিশ্ববিদ্যালয়ের জাতীয় সংসদ যে নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে জানতে যাচ্ছেন যে মূল ঘটনা কি ঘটেছে এই বিষয়গুলো কিন্তু তারা জানতে যাচ্ছেন দর্শক আজ দেখতে পাচ্ছিলেন তারা কিন্তু বাক্যদণ্ডার জড়িয়েছিলেন এবং দশক গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হয়েছিল আচ্ছা আচ্ছা কি ঘটনা ঘটেছে আসলে চলো আমরা প্রক্রিয়ার অফিসে যাই একটা দেখলাম পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্র দলকে একটা ব্লেম দেওয়া হচ্ছে আমার কথা হলো যে কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে আমরা যদি একটা মেম্বার নির্বাচন দেখি তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাক্য পুলিশ দিয়ে সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয় কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস এটা তো সকালেও তো ব্যালট বাক্স পাঠানো যেত তাই না আমার কথা